নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম ড্রাগন ঘুড়ির ভিডিও নিয়ে। তো সর্বপ্রথমেই আমরা নিয়ে নিচ্ছি শক্ত মজবুত সুতো। এবার প্রতিটি রিং আমরা সারিভাবে বসিয়ে বেঁধে নেব। প্রতিটি রিংয়ের অন্তর দেড় ফুটের গ্যাপ থাকবে। এইভাবেই আমরা সবকটি রিং বেঁধে নেব। তো আমরা এইভাবে কাঠিগুলির দুই প্রান্তে এবং রিংয়ের উপর থেকে দড়ি বেঁধে নিয়েছি। মোট তিনটি দড়ি এভাবে বেঁধে ফেলব। এরপর এই পুরো রিংয়ের লাইনটিকে আমরা ড্রাগনের মুখের সঙ্গে বেঁধে ফেলব। বন্ধুরা, এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো না, কারণ এটি অনেক বড়, এটি প্রায় এক ফুটের উপরে আছে। এই ঘুড়ি ওড়ানোর ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসব।